দাদা ভাই, ভাত খাইছো?
জি খাইছি।
কি দিয়া খাইছো?
মাংস দিয়ে খাইছি।
ও দাদা ভাই, পেয়ারা খাইবা?
খাবো।
আচ্ছা না না।
কি শুরু করছেন আপনি? হ্যাঁ, আপনি আমার পোলারে রাস্তাঘাটের ধুলা ময়লা যে কোনো জিনিস এনে খাওয়াইবেন, আমার পোলা খাই অসুস্থ হয়ে যাবো?
না না গো, আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি।
ও দেখছি আপনি ভালো করে ধুয়ে যে এই ময়লা শাড়ি দিয়ে মুছছে আমার পোলারে খাওয়াইতেছিলেন, আমি এগুলো দেখছি। অন্ধ না আমি। আগে রানতে কইলে আপনি দুপুরে রান্দা খাওয়াইতেন যে সন্ধ্যায়, হ্যাঁ তখন গ্যাস্ট্রিক বান্ধেছেন, এখন আপনি রাঁধতে দেই না দেখে আপনি আমার পোলার উপর দিয়ে জুলুম করবেন। আপনি কি মনে করছেন আমি কি বোকা? এই রাস্তার জিনিস খাওয়াই আমার পোলাটা অসুস্থ বানাইবেন, তারপর আমার সংসার অশান্তি আইবো। মানে আপনিও আছেন নিজের পেটের পোলা দুটা টাকা কামাই করতেছে, ভাল লাগে না? না মনে হয় কি টাকা উড়াইতে মন চায়, পোলাটা আমার অসুস্থ।